অসাধারণ হয়েছে খেতে, দারুণ হয়েছে, সঙ্গে মিষ্টি।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। আর আজকে কিন্তু একটা স্পেশাল দিন, তো আজকের আমার ছেলের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আজকে থাকবে চিকেন বিরিয়ানি, আর সঙ্গে তো পায়েস মিষ্টি থাকছেই। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকে চিকেন বিরিয়ানির জন্য আমি কিন্তু এখানে সব কিছু জোগাড় করে নিয়ে বসে পড়েছি। আর চালটা আমি ভিজিয়ে দিয়েছি। আর বিরিয়ানির জন্য এখানে আমি দেরাদুন রাইস নিয়েছি। তো এখানে এখন 2 কিলো চাল আছে। তো চিকেনটা তো আমি দোকান থেকে কাটিয়ে এনেছি, আর একটু কিন্তু এরকম বড় বড় সাইজ নিয়েছি। তো বন্ধুরা, বিরিয়ানি করতে তো চিকেন কিন্তু একটু এরকম বড় বড় পিস করে কাটতে হয়। তা আমি এরকম বড় বড় সাইজের দোকান থেকে কেটে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু 2.5 কিলো চিকেন আছে। আর চিকেনটা তো আমি জল দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি আগের থেকে সব জোগাড় করে নিয়েছি, তো প্রথমে আমি উনুনটা আবার জেলে দেবো। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। আর আমি এখন এখানে একটু নিয়েছি জয়িত্রী, তো দিয়ে দিচ্ছি তেলের উপরে। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আর এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ লবণ। আর এবার আমি জলটাকে একটু ফুটিয়ে নেব। আর দেখুন ঝোলটা ফুটে গেছে। আর এখন আমি এই কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, জল বেশি দেওয়ার দরকার নেই, এই আলুগুলো ডুবে থাকবে সেই রকম জল দিলেই হবে।
আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব মিঠা আতর। তো এই আতর আমি 3 ফোঁটার মতো দিয়ে দিচ্ছি, তো বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিয়ে দিলেই হবে। আর এই আতরটা দিলে তো আর বিরিয়ানির আলুটা তো বন্ধুরা দারুণ কিন্তু একটা সেন্ট হবে। আর এবার আমি ঢাকা দিয়ে আলুটা কিন্তু সিদ্ধ করে নেব। আর এবার আমি আবার ঢাকা খুলে দেখে নেব আলু সিদ্ধ হলো কিনা। তো দেখুন বন্ধুরা, আলু কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। তো শুধুমাত্র আলুগুলো আমি এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নেব। তো দেখুন সমস্ত আলুগুলো আমি এইভাবে তুলে নিয়েছি। আর এবার আমি ওই ঝোলের মধ্যে চিকেন দিয়ে দেব। এই চিকেনের উপর আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেব 2 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ ধনে গুঁড়ো। আর এবারে আমি সবকিছু দিয়ে তো চিকেনটা কিন্তু ভালো করে কষে নেব। আর দিয়ে দিচ্ছি লবণ, তো আগেও লবণ দেওয়া ছিল, তো সেই বুঝে লবণটা দিতে হবে। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে তো চিকেনটাকে কিন্তু খুব ভালো করে আমি কষে নেব। তো এবার একবার ঢাকা খুলে নেড়ে দেব। আর দেখুন বন্ধুরা, লবণ দেওয়া ছিল তো, আর চিকেন থেকে কতটা জল বার হয়েছে। তো এখানে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই জলেই কিন্তু চিকেনটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, নিয়েছি একটা জায়ফল, তো জায়ফলটা এই গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি অল্প একটু জায়ফল এইভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এবার আমি হালকা জাল দিয়ে তো আর ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কিন্তু খুব ভালো করে কষে নেব। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এবার আমি ঢাকা খুলে দেখে নেব চিকেনটা সিদ্ধ হলো কিনা।
দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন দেখুন, তো চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি যে আগে থেকে আলুগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এবারে আলু আর চিকেনটা তো ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব। তো চিকেন আর আলুটা কিন্তু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর বিরিয়ানির জন্য তো চিকেনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি টক দই 200 গ্রামের মতো। তো টক দইটা এখন আমি এই চিকেনের উপরে দিয়ে দেব। এবার আমি এখন চিকেনটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এবার আমি রাইসটা তৈরি করে নেব। তো তার জন্য একটা তিজেল আমি উনানে বসিয়ে দিলাম। আর এখন আমি এই তিজেলটার মধ্যে দিয়ে দেব জল। আর জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি 4টে তেজপাতা, দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল, আর দিয়ে দিচ্ছি লবণ। তো লবণ আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। আর এবার আমি ঢাকা দিয়ে জলটা ভালো করে গরম করে নেব। আর ততক্ষণ এদিকে আমি ভিজিয়ে রাখা চালটা ধুয়ে নেব। তো এবার আমি ঢাকা খুলে দেখে নেব জল গরম হলো কিনা। তো দেখুন বন্ধুরা, জল গরম হয়ে গিয়েছে। আর এবার আমি চাল দিয়ে দেব। আর বন্ধুরা, আমরা বিরিয়ানি করুন আর ফ্রাইড রাইস করুন, এইভাবে চাল তো 1 ঘন্টা আগে ভিজিয়ে দেবেন, দেখবেন ভাত কিন্তু খুব ঝরঝরে হবে আর খুব তাড়াতাড়ি ভাতও হয়ে যাবে, একটুও ভাত কিন্তু ভেঙে যাবে না। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ভাতটা আমি একবার দেখে নেব। তো দেখুন বন্ধুরা, ভাতটা হয়েছে, তবে কিন্তু আমি একদম পুরোপুরি ভাতটা করে নেব না, তো একটু বাকি থাকবে, মোটামুটি 80% হবে। এইরকমভাবে ভাতটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এবার একটা আমি নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, ভাতটা তো আমি এইভাবে একটা জালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে নিয়েছি গোলাপ জল আর কেওড়া জল, তো একটা জায়গাতে করে নিয়ে নেব। তো এখানে যতটা আমি গোলাপ জল দিলাম ততটা কিন্তু কেওড়া জল দিয়ে দেব।
আর দিয়ে দিচ্ছি মিঠা আতর, তো মোটামুটি হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম। আর এবারে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এবার আমি ভাত আর চিকেনটা হাঁড়ির মধ্যে ভালো করে গুছিয়ে নিয়ে নেব। আর গোলাপ জল কেওড়া জলের আতরের যে মিশ্রণটা করেছি সেটা আমি প্রথমে হাঁড়িতে একটু দিয়ে দিলাম। এবার আমি যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম তো সেটা দিয়ে দিচ্ছি। আর এর উপর থেকে এবার আমি রাইসটা দিয়ে দেব। তো আমি অর্ধেকটা রাইস দিয়ে দিয়েছি। আর এবার আমি এর উপর দিয়ে গোলাপ জল আর কেওড়া জলের আতরের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি বিরিয়ানির মশলা, তো মশলাটা এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধু এই একটা প্যাকেট মশলা তো দিয়ে দিলাম, এটা কিন্তু 10 টাকা প্যাকেট, তাই মশলাটা পুরো আমি দিয়ে দিলাম। আর এবারে যে বাকি রাইসটা আছে তো দিয়ে দেব। তো সম্পূর্ণ রাইসটা আমি দিয়ে দিয়েছি। আর উপর থেকে যে গোলাপ জল কেওড়া জল আতরের মিশ্রণটা ছিল দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির মশলা আর এক প্যাকেট আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার আমি 2 চামচ ঘি দিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এবার আমি এটা উনুনের উপর বসিয়ে দেব। তো আর জাল দেবার দরকার নেই, এর মধ্যে যে আগুনটা আছে তো এইভাবে আমি মোটামুটি 30 মিনিট বসিয়ে রাখবো, তাতে করে কিন্তু বিরিয়ানিটা আমার রেডি হয়ে যাবে। আর এখন এর উপরে আমি একটা ভারী কিছু চাপিয়ে দেব। তো দমে আমি 30 মিনিটের মতো এইভাবে রেখে দিয়েছিলাম। তো এখন আমি নামিয়ে নেব। তো আজ বিরিয়ানি কিন্তু বন্ধুরা আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ও দারুণ একটা সেন্ট বার হয়েছে। আর বিরিয়ানি তো একদম রেডি বন্ধুরা। তো বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। আর এবারে খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা বোনের মেয়েরা সব তো এসছে, আমার এই ছোট রান্নাঘরে হবে না, তো ছাদের উপর গিয়ে খাওয়া দাওয়াটা হবে, ওখানে কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে। তো আপনারা সঙ্গে থাকুন। তো চলে এসেছি ছাদের উপরে, তো এখন কেক কাটা হবে। নে ও কেকটা কেটে নে, ওদের মধ্যে বল।
Happy birthday to you, happy birthday to Rupam.
Happy birthday. না বল। Happy birthday to you, happy birthday to you.
কতদিন Happy birthday.
Dear Rupam, happy birthday. বলে গেল, বলে গেল। দাঁড় দে, দাদা গালা দে, উল্টে দিলি। তো প্রত্যেকে খেতে বসে গিয়েছে, তো এখন আমি বিরিয়ানি দেবো।
আলুটা একদম পুরো ভালোভাবে সিদ্ধ হয়েছে, মাংসটাও একদম দারুণ। খেয়ে দেখি কেমন লাগে। অসাধারণ হয়েছে খেতে,
দারুণ হয়েছে।
এইটুকুনি খাবি?
হ্যাঁ।
আর দেবো না একটা?
না। পায়েসটাও দারুণ হয়েছে, সঙ্গে মিষ্টি।